Hi বন্ধুরা, আমি আরাধিতা, Rannabati vlog তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা দেখো, আমার সঙ্গে রয়েছে আমার মা আর আমার ভাই আদি বাবু। আর আমাদের আজকের রেসিপি শোল মাছ দিয়ে আলুর ঝোল। এই দেখো বন্ধুরা শোল মাছ, দেখো কি সুন্দর, মা পিস পিস করে কেটে নিয়েছে। এই দেখো, আর এই যে দেখো আলু, এটাও মা দেখো পিস পিস করে কেটে নিয়েছে। হ্যাঁ মা করেছে। আর এই দেখো দুটো কাঁচা লঙ্কা, দেখো মাঝখান থেকে চিড়ে নিয়েছে। আর এই যে টমেটো কুচি, হলুদ, লবণ, গরম মশলা গুঁড়ো, গোটা জিরে আর আদা জিরে ধনে বাটা। আর আমাদের লাগছে দেখো সর্ষের তেল। আর ওই দেখো দেখো মা আগুন ধরিয়ে দিয়েছে। দেখো মা কড়াইতে সর্ষের তেল ঢেলে দিল। এবার দেখো মা হলুদ লবণ মাখানো শোল মাছটা এবার তেলে ছেড়ে দিচ্ছে। দেখো গরম তেলে দিয়ে এবার ভেজে নিচ্ছে। বন্ধুরা দেখো মায়ের মাছ একদম ভাজা হয়ে গেছে। দেখো মা বেশ লাল লাল করে মাছ ভেজে নিয়েছে। আমাদের শোল মাছ ভাজা রেডি। দেখো এবার মা নামিয়ে নিচ্ছে। এবার মা ওই তেলে পিস পিস করে কেটে রাখা আলুগুলোকে ভেজে নেবে। সামান্য হলুদ, সামান্য লবণ। দেখো মা হালকা করে আলুগুলোকে ভেজে নিয়েছে। এবার মা নামিয়ে নিচ্ছে। মা আর একটু তেল দিয়ে দিচ্ছে। জিরে ফোড়ন, ধনে জিরে আদা বাটা। দেখো মা ভালো করে কষিয়ে নিচ্ছে। সামান্য হলুদ দিয়ে দিচ্ছে যাতে গায়ে না ছিটে আসে।
দেখো মশলাটা একদম মা ভালো করে কষিয়ে নিয়েছে। মা এবার দেখো সামান্য জল দিয়ে দিল, লঙ্কা, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো হলুদ, টমেটো কুচি, এবার ভেজে রাখা আলুগুলো। এবার দেখো মা সব কিছু দিয়ে একসঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছে। পরিমাণ মতো লবণ। দেখো মা এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছে। এবার দেখো মা ভেজে রাখা শোল মাছগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছে। এবার মা পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকাটা দিয়ে দিচ্ছে। বন্ধুরা দেখো পাঁচ মিনিট হয়ে গেছে, মা এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছে। দেখো তরকারিটা কি সুন্দর ফোট খেয়েছে। এবার মা গরম মশলা গুঁড়োটা ওর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছে। দেখো মা নেড়ে চেড়ে একসঙ্গে মিশিয়ে নিচ্ছে। বন্ধুরা এই আলু দিয়ে শোল মাছের ঝোল খেতে অসাধারণ লাগে, আর গরম ভাত হলে তো কোনো কথাই নেই। আর আমরাও কিছুক্ষণ পরে খাবো। আর এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর প্রচুর প্রচুর শেয়ার করো। কমেন্টে জানিও যে তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে। আর এই আরাধিতাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশের বেলটা বাজিয়ে নোটিফিকেশান অল করে দিও, যাতে করে আমরা ভিডিও ছাড়লেই তোমাদের মোবাইলের সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যায়। বন্ধুরা সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো। আজ এখানেই, টাটা।